প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিএনপি নেতা জনাব ইশরাক হোসেন দীর্ঘদিন ধরে আন্দোলন করতেছিলেন। তার দাবি ছিল তাকে মেয়র হিসেবে শপথ করাতে হবে। কিন্তু গত 2-3 দিন সম্ভবত ইশরাক এবং তার সমর্থকরা নগর ভবনের সামনে আর আন্দোলন করতেছেন না। তাই প্রশ্ন জাগতে পারে, তারা কি আন্দোলন বন্ধ করে দিয়েছেন? এই বিষয়টি নিয়ে কথা বলতে চাই আজকে। এই আন্দোলনের সূত্রপাত হলো কিভাবে? কোর্ট থেকে ইশরাককে মেয়র হিসেবে ঘোষণা করা হয়েছে, নির্বাচন কমিশনও মেয়র হিসেবে বিজ্ঞপ্তি জারি করেছে, কিন্তু সরকার মেয়র হিসেবে তাকে শপথ পড়াচ্ছেন না। সরকার যাতে তাকে মেয়র হিসেবে শপথ পড়ায় সেই দাবিতে ইশরাক এবং তার সমর্থকরা দীর্ঘদিন ধরে আন্দোলন করতেছেন। প্রথমে নগর ভবনের সামনে আন্দোলন করছিলেন, তারপরে নগর ভবন বন্ধ করে দিয়েছেন। এর মাঝখানে কিছুদিন শাহবাগের দিকে এগিয়ে রাস্তা বন্ধ করে রেখেছিলেন, তারপরে আবার নগর ভবনের দিকে ফিরে গিয়ে দীর্ঘদিন পর্যন্ত নগর ভবন বন্ধ করে রেখেছেন, যার ফলে জনদুর্ভোগ তৈরি হয়েছে। নগর ভবন বন্ধ থাকার কারণে সেখান থেকে জনসেবা বিঘ্নিত হয়েছে, খুবই স্বাভাবিক। যেই নির্বাচনের পরিপ্রেক্ষিতে ইশরাককে মেয়র হিসেবে ঘোষণা করা হয়, এই নির্বাচনটি হয়েছিল 2020 সালের 1 জানুয়ারি। শেখ হাসিনার আমলের নির্বাচন কেমন হয়েছে সেগুলো সবার জানা, এ বিষয়ে কোনো প্রশ্ন নেই। ওই নির্বাচনের 1 মাস 2 দিন পরে অর্থাৎ 2020 সালের মার্চ মাসের 3 তারিখে ইশরাক কোর্টে একটি মামলা করেন। ওই মামলার পরে বিভিন্ন পত্রপত্রিকায় সংবাদ হয়েছিল, সেই সংবাদ থেকে কিছু অংশ পড়ছি। ইশরাক অভিযোগ করেছেন, নির্বাচন কমিশন অন্যদের সঙ্গে যোগসাজশ করে শেখ ফজলে নূর তাপসকে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করেছেন। সেই সঙ্গে নির্বাচন প্রক্রিয়া বাতিল ঘোষণা ও নতুন করে নির্বাচন দেওয়ার আদেশে ট্রাইব্যুনালে আবেদন করেছেন ইশরাক হোসেন। অর্থাৎ তার মামলায় 3টি আবেদন আছে। একটা হলো এই নির্বাচনে কারচুপি হয়েছে সেটা, 2 নম্বর হলো নির্বাচন বাতিল চেয়েছেন, 3 নম্বর হলো নির্বাচনের জন্য নতুন তারিখ চেয়েছেন। ওই নির্বাচনে উত্তর সিটি কর্পোরেশনের বিএনপির প্রার্থী ছিলেন তবিত আওয়াল। ইশরাক যেদিন মামলা করেছেন অর্থাৎ মার্চ মাসের 3 তারিখ, তার একদিন আগে অর্থাৎ মার্চ মাসের 2 তারিখ তবিত আওয়ালও অনুরূপ একটি মামলা করেছেন। সেখানেও প্রায় একই রকম দাবি করেছেন। সেটা জিষ্ট, সেখানে তিনি 3টি দাবি করেছেন। এই মামলা করার পরে গত প্রায় 5 বছর এই মামলার তেমন কোনো অগ্রগতি ছিল না। 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেছে। এরপরে এই মামলা বিদ্যুতের গতিতে চলে এ রায় চলে আসলো এবং এমন রায় আসলো যেই রায়ের জন্য এরা আসলে আবেদনই করেনি। ইশরাক যে 3টি আবেদন করছেন সেই আবেদনের ভিতরে ইশরাককে মেয়র ঘোষণা করা হোক সেই আবেদন তিনি করেননি। তিনি নির্বাচন বাতিলের দাবি করেছেন, নতুন নির্বাচনের তারিখ দাবি করেছেন। তিনি বলেননি যে তাকে মেয়র হিসেবে ঘোষণা করা হোক। সেই দাবিটি যদি তিনি করেন সেটা 5 আগস্টের পরে করেছেন। কিন্তু যেই নির্বাচনের ফলে ইশরাক মেয়র হওয়ার দাবি করতেছে ওই নির্বাচনের বাতিল ইশরাক নিজেই চেয়েছিল। এই আন্দোলনের দ্বিতীয় আরেকটি দিক আছে, সেটি হলো বিএনপির যে সকল তরুণ নেতারা আছেন তাদের মধ্যে সম্ভবত ইশরাকই একমাত্র ব্যক্তি যে বিএনপির ঊর্ধ্বে উঠে সাধারণ তরুণদের মধ্যেও বেশ জনপ্রিয় ছিলেন।
কারণ হলো, ইশরাককে দেখে মনে হতো বা তার কথাবার্তা ছিল এভাবে যে গতানুগতিক রাজনীতির বাইরে এসে সে চিন্তা করা শুরু করেছেন বা চিন্তা করতে পারতেন। তিনি আসলে ক্ষমতার দাপট দেখাতেন না, এরকম একটা ধারণা তৈরি করা হয়েছিল, যার ফলে বিএনপির সমর্থক না এরকম অনেক তরুণী ছিলেন যারা ইশরাককে পছন্দ করতেন। কিন্তু এই আন্দোলন করতে গিয়ে ইশরাক দুটি কাজ করেছেন। একটি হলো, যেই নির্বাচনের বাতিলের দাবি করেছিলেন ইশরাক, সেই নির্বাচনের মাধ্যমে তিনি মেয়র হতে চাইছেন। দ্বিতীয় দিক হলো, এই আন্দোলন করতে গিয়ে তিনি ব্যাপক জনদুর্ভোগ তৈরি করেছেন। তিনি কয়েকদিন রাস্তা বন্ধ করে রেখেছিলেন এবং দীর্ঘদিন পর্যন্ত নগর ভবন পুরোপুরিভাবে অকেজো করে রেখেছেন, যার ফলে জনগণের স্বাভাবিক যে সেবা আছে সেটি পুরোপুরিভাবে বিঘ্নিত ছিল, পুরোপুরিভাবে বন্ধ ছিল। এতে অনেক জনদুর্ভোগ তৈরি হয়েছে এবং এই দুটি বিষয় অনেক তরুণই পছন্দ করেন না, যার ফলে বিএনপি সমর্থক না এরকম অনেক তরুণ যারা ছিল, যারা ইশরাককে পছন্দ করত, তারা এখন আর পছন্দ করেন কিনা যথেষ্ট সন্দেহ আছে। এই আন্দোলনের ফলে ইশরাক তো মেয়র হতে পারলেন না, তবে এই আন্দোলন থেকে ইশরাকের প্রাপ্তি কি? সম্ভবত উত্তর একটাই, ইশরাক তার জনপ্রিয়তা এবং সম্মান হারিয়ে এই আন্দোলন থেকে পালাচ্ছেন। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।